রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি ভালোবাসা প্রকাশ করলেন, দয়া প্রকাশ করলেন। আল্লাহ আমাদেরকে এই নবীকে বেশি মহব্বত করার তৌফিক দান করেন। বুখারী শরীফের তিন হাজার চারশো বিরাশি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বোনরা এই জায়গায় কথাটা মন দিয়ে শোনেন, ঘরের মালিকরাও মন দিয়ে শোনেন। উযযিবাত ইমরাআতুন ফি হিররা, এক নারীকে একটা বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে। সাজারাতহা ফামাতাত হাত্তা মাতাত ফাদাখালাত ফিহান নার, এক ঘরের নারী বিড়ালকে আটকিয়ে রেখেছে, আটকানোর পর ওই বিড়ালটা মারা গিয়েছে, মারা যাওয়ার কারণে ওই নারী জাহান্নামী হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কেন? নবীজি বলেন লাহিয়া আতামাতহা ওয়া লাহিয়া সাকাতহা, নারী এই বিড়ালটাকে আটকিয়ে রাখার পর খাবার খাওয়ায় নাই, পানি পান করায় নাই। ওয়ালাহিয়া তারাকাতহা তাকুলু মিন খাশাশিল আরদ, ওই বিড়ালটাকে ছেড়ে দেয় নাই যেন বাহিরের কোনো খাবার খাইতে পারে এই ব্যবস্থাও করে দেয় নাই। তাহলে মা বোনরা শোনেন, ঘরের মালিকরা শোনেন, বিড়াল যদি জ্বালাতন করে, নির্যাতন করে, তাকে যদি আপনি আটক করেন, আটক করার পর এক নাম্বার তার খাবারের ব্যবস্থা করতে হবে আপনার। যদি আপনি ঘরে না পারেন, সালার ভিতর ভরে অন্য কোথাও ছেড়ে দেন যেন অন্য তো বাহিরে গিয়ে সে খাবার খেতে পারে। কিন্তু আপনি আটকে রাখার কারণে যদি বিড়ালটা মারা যায়, আল্লাহ নবী বলেন ওই নারীটা আটকে রাখার কারণে বিড়াল মারা গিয়েছে, নারী জাহান্নামী হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। একটা বিড়ালের কারণে, বুখারী শরীফের বর্ণনা। তাহলে বলেন তো, হাইওয়ান জানোয়ারের প্রতি যে রসুলের এত মায়া, মানুষের প্রতি কি মায়া আরো কম না বেশি? কত বেশি? দেখেন মুসলিম শরীফের হাদিস দুইশো দুই নাম্বার হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের দুইটা আয়াত তেলাওয়াত করলেন, ওই হাদিসে আছে। এক সূরা ইব্রাহিমের ছত্রিশ নাম্বার আয়াত, দুই সূরা মাইদার একশো আঠারো নাম্বার আয়াত। আল্লাহ বলেন রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। সূরা ইব্রাহিমের ছত্রিশ নাম্বার আয়াত নবী তেলাওয়াত করলেন। আয়াতের মধ্যে আল্লাহ ইব্রাহিম নবীর ব্যাপারে জানা দেয়, ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। ইব্রাহিম নবী কেঁদে কেঁদে বললেন, আল্লাহ এই মূর্তিগুলা অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুসরণ করেছে তারা তো আমার উম্মতের অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আল্লাহ যারা আমার নাফরমানি করেছে আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু আল্লাহ। বুঝেন কথাটা, ইব্রাহিম নবীর নাফরমান উম্মতের জন্য মায়া, আল্লাহর কাছে বলতেছে আল্লাহ যেগুলো নাফরমানি করছে আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু, আল্লাহ আপনি চাইলে তো তাদেরকে হেদায়েত দিয়ে মাফ করে দিতে পারেন। ওনার মায়া উম্মতের জন্য। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক এরকম মায়া প্রকাশ করবে আল্লাহর কাছে। সূরা মাইদা আয়াত নাম্বার একশো আঠারো, আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনি যদি আপনার নাফরমান বান্দাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, যাদেরকে শাস্তি দিবেন তারা আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন আপনি তো মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় আল্লাহ। ইব্রাহিম নবী উম্মতের জন্য কান্না করে, ঈসা নবী উম্মতের জন্য কান্না করে, ফারফা ইয়াদাই, দুই নবীর কথা যখন উম্মতের ব্যাপারে মনে পড়ছে, আল্লাহ নবী রফা ইয়াদাই, হাত দুইটা আকাশের দিকে উঠায়, ফাকালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, আল্লাহ আমার উম্মত আমার উম্মত বলে আল্লাহর দরবারে নবী কান্না করা শুরু করে দেয়। জিবরিল আমিনকে আল্লাহ পাঠায়, আমার নবীর কাছে যাও, যাওয়ার পর প্রশ্ন করবা সালহুমা ইউবকিকা, নবী কেন কান্না করে? আল্লাহ তো সব জানে, সিস্টেম অবলম্বন করতেছে। জিবরিল আমিন আসলেন, প্রশ্ন করলেন আপনার কান্না করার কারণ কি? নবীজি জবাব দিলেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য কান্না করে, ঈসা নবী উম্মতের জন্য মায়া, তাই আমার উম্মতের জন্য আমার মায়া লাগতেছে, তাই আমি আল্লাহর দরবারে কাঁদতেছি। এই কথা বলার পর জিবরিল চলে গেছে। এখন যে কথাটা বলছে খুব মনে রাখবেন। আল্লাহ বললেন, জিবরিল আমার নবীর কাছে যাও, যাওয়ার পর বলবা ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউকা, হাবিব আমি ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করব না, আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার ওয়াদা করলাম। এখন আপনাদেরকে আশ্চর্য একটা হাদিস শোনাবো, যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের চলার পথে এমন কিছু ভুল হয় যেগুলাকে আমরা অপরাধ মনে করি না। আপনাদের এলাকার মধ্যে এইভাবে গুলাইল, এটারে কি কয় ছেলেরা যে এইভাবে এমন করে একটা মারে গুলাইল, এইভাবে মাইরা যদি অনর্থক একটা চড়ুই পাখিকে কেউ হত্যা করে, নাসাই শরীফের চার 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 ছয় চার হাজার চারশো ছেচল্লিশ নাম্বার হাদিস, কত হয়? চার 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 ছয় চার হাজার চারশো ছেচল্লিশ। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কতালা উসফুরান আবাসা, দুনিয়ার মধ্যে যদি কেউ একটা চড়ুই পাখি অনর্থক হত্যা করে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি ওই বান্দার বিরুদ্ধে অভিযোগ জানায় বলবে, আল্লাহ ইন্না ফুলানান কতালানি আবাসা, অমুক ব্যক্তি আমাকে অন্যায়ভাবে অনর্থকভাবে হত্যা করেছে, আল্লাহ ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফা, আমাকে ওই ব্যক্তি কোনো উপকারের জন্য হত্যা করে নাই।
নাসাই শরীফের চার হাজার তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, মা মিন ইনসানিন কাতালা উসফুরান ফামা ফাওকাহা, কেউ যদি একটা চড়ুই পাখি অথবা তার চাইতে নিম্ন কোনো প্রাণী বিগাইরি হাক্কিহা, অধিকার নষ্ট করে হত্যা করে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামা হাক্কুহা ইয়া রাসূলুল্লাহ, প্রাণীর আবার অধিকার কি আমাদেরকে একটু জানা দেন। চড়ুই পাখি আমরা খাই, মোরগ মুরগি খাই, হাঁস খাই, গরু খাই, আমরা ছাগল খাই। নবীজি বললেন, যেই প্রাণী জবাই করা হয়, যেই প্রাণী খাওয়া হয় হালাল প্রাণী, প্রত্যেকটা প্রাণী জবাই করার সময় আপনার আমার কাছে দুইটা হক পাওনা। কয়টা? গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন, মোরগ মুরগি জবাই করবেন, জবাই করার সময় আমাদের কাছে দুইটা হক পাওনা প্রত্যেকটা প্রাণী। এক, ইয়াজবাহুহা ফায়াকুলুহা, আল্লাহর নামে জবাই করা। প্রাণী কার নামে জবাই করা? আল্লাহর নামে জবাই করে খাওয়া। এখন যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করে, এটা খাওয়া হারাম না হালাল? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, এক নাম্বার প্রাণী জবাই করা হবে আল্লাহর নামে, ফায়াকুলুহা, এই প্রাণী খাবে, এটা হলো প্রাণীর এক নাম্বার হক। আল্লাহর নামে জবাই করা। কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করে, এই প্রাণী খাওয়া হারাম। এখন আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালোবাসেন, খুব মহব্বত করেন, নবীর নামে গরু জবাই করছেন, এই গরুর গোস্ত খাওয়াও হারাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনেক মহব্বত করেন, মহব্বতে নবীর নামে গরু একটা জবাই করে আপনি এক ব্যাগ এক ডেক খিচুড়ি পাকাইছেন, সিন্নি পাকাইছেন, ওই গরুর গোস্ত হারাম, সিন্নি খিচুড়ি সব হারাম। কেন? মানুষের নামে কোনো প্রাণী জবাই করা এটা জায়েজ নাই। দলিল মুসলিম শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার আঠারো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়। ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যেই ব্যক্তি তার মাকে বলে, বাবাকে বলে, আপনার মতো বাবা আমার দরকার নাই, আপনি আমার বাবা না হয়ে অন্য কিছু হইলে ভালো হইতো। কোনো সন্তান যদি বাবাকে এমন কথা বলে, নবী বলেন এই সন্তানের উপর আল্লাহর অভিশাপ। বলেন নাউজুবিল্লাহ। এরপর নবী বলেন, ওয়ালাআনাল্লাহ মান লাআনা মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করে, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয়।
ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয়, মান যাবাহা লিগাইরিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করে। তাহলে বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করা এটা হালাল না হারাম? জোরে বলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির নামে যদি প্রাণী জবাই করেন আর গোস্ত সিন্নি খিচুড়ি পাকান, বিশ্বাস করেন এই প্রাণীর গোস্ত খাওয়া হারাম। মানুষের নামে কোনো প্রাণী জবাই হবে না, প্রাণী জবাই হবে একমাত্র একজনের নামে, তিনি হলেন আল্লাহ। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে প্রাণী জবাই করা জায়েজ নাই, একথা ভালোভাবে মনে রাখবেন। সূরা আনআম আয়াত নাম্বার একশো উনিশ, আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন। আল্লাহর কোরআনের আয়াত কারা কারা বিশ্বাস করেন? করেন সবাই? হাত নামান। দেখেন আল্লাহ কি বলে, তোমরা যদি আল্লাহর আয়াত বিশ্বাস করো তাহলে তোমরা ওই প্রাণীর গোশত খাইবা যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। সূরা আনআম একশো উনিশ নম্বর আয়াত। তোমরা যদি আল্লাহর আয়াত বিশ্বাস করো তো ওই প্রাণীর গোশত খাবা যেই প্রাণী জবাই করার সময় যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। কার নাম নেওয়া হয়েছে? আল্লাহর নাম নেওয়া হয়েছে। তাহলে এখন থেকে আমরা ওই প্রাণীর গোশত খাবো যেই প্রাণী জবাই করার সময় কার নাম নেওয়া হয় বলেন তো? আর যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না ওই প্রাণীর গোশত আমরা খাবো না। দলিল সূরা আনআমের একশো সূরা আনআমের একশো বাইশ নাম্বার আয়াত, সূরা আনআমের একশো উনিশ নাম্বার, খুব মনে রাখবেন, সূরা আনআমের একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বললেন ওই প্রাণীর গোশত খাও যেই প্রাণীর জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়। সূরা আনআমের একশো বাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাই, ওই প্রাণীর গোশত খাবা না যেই প্রাণী জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই। দেখছেন, সূরা আনআমের একশো উনিশ নম্বর আয়াতে বললেন ওই প্রাণীর গোশত খাও যেটা জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে। একশো বাইশ নম্বর আয়াতে বললেন ওই প্রাণীর গোশত খাবা না যেটা জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয়নি। তাহলে আল্লাহর নাম ছাড়া যদি যেই কোনো কাউকে মহাব্বত করে কেউ প্রাণী জবাই করে, ভাইও নিজের ইমান নষ্ট করে দিয়েন না। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে আমিও মহব্বত করি, শাহজালাল রহমতুল্লাহকে আমিও মহব্বত করি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমি মহব্বত করি, আমি তো বুঝা শুনে আপনার চেয়ে বেশি মহব্বত করি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে ওনাকে জেনে শুনে আপনার চেয়ে বেশি মহব্বত করি। এরপরে আপনাকে আমি বলছি, আপনি ওনার মহব্বতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে যেই কর্মটা আপনি করতেছেন, আব্দুল কাদের জিলানীকে যদি আল্লাহ আপনার এই জায়গায় পাঠিয়ে দিতেন, পাঁচ মিনিটের জন্য জীবন দিয়ে যদি আপনার এখানে আসতো, আপনাকে আব্দুল কাদের জিলানী শায়েস্তা করে সর্বপ্রথম বলতো, তুমি এই ভক্তি কোথায় শিখছো? আমার নামে তুমি প্রাণী জবাই করে শিরিক করো, আমি তো দুনিয়াতে এসেছিলাম শিরিক বন্ধ করার জন্য, আর আমার নাম নিয়ে শিরিক করো।
এই শিরিক করা যাবে না।
শিরিক করা যাবে না।
তাহলে মহাব্বত আমরা সবাই দাবি করি, তাহলে মহাব্বতের পদ্ধতি আছে না নাই?
তাহলে মহাব্বত আমরা সবাই আছে
হ্যাঁ, সঠিক একটা পদ্ধতি অনুসরণ করতে হয়। তো চড়ুই পাখি অথবা এর চাইতে কোনো নিম্ন প্রাণীকে যদি অধিকার নষ্ট করে কেউ জবাই করে, এটার জন্য আল্লাহর কাছে দাঁড়াইতে হবে।
অনুসরণ করতে করে কেউ জবাই করে, এটার জন্য আল্লাহর কাছে সাহাবারা বললেন, এক নাম্বার জবাই করা, গোশত খাওয়া।
সাহাবারা বললেন, হুজুর অধিকার আবার কি? তো এক নাম্বার অধিকার আল্লাহর নামে জবাই করা, গোস্ত খাওয়া। দুই, ওয়ালা ইয়াকতাউ রাসাহা ফায়ারমি বিহা, প্রাণীর শরীর থেকে মাথা একবারে আলাদা করা যাবে না।
আলাদা করা যাবে।
জবাই করার সময় ইচ্ছাকৃতভাবে মোরগ মুরগি হাঁস যা জবাই করেন, মাথাটা প্রথমে আলাদা করা যাবে না।
আলাদা করা যাবে না, একসাথে পুরো আলাদা করে ফেলছে।
একসাথে পুরো আলাদা করে ফেলছেন জবাই করে, গরু বলেন যা বলেন, এটা প্রাণীর অধিকার নষ্ট করা, এটা করা যাবে না।
গরু বলেন যা বলেন, প্রাণীর অধিকার এটা করা যাবে না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি ভালোবাসা প্রকাশ করলেন, দয়া প্রকাশ করলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি ভালোবাসা, দয়া প্রকাশ আমাদেরকে এই নবীকে বেশি মহব্বত।
আল্লাহ আমাদেরকে এই নবীকে বেশি মহব্বত করার তৌফিক দান করেন।